মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে দেশটিতে সফর করেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে এ বৈঠক হয়। অনুষ্ঠিত বৈঠকে দুই নেতা শুল্ক, ইরান ও গাজা পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। এছাড়া তারা ইসরায়েল তুরস্ক সম্পর্ক ও ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট নিয়েও আলোচনা করেছেন। সংবাদ সম্মেলনে পাশাপাশি বসেছিলেন ট্রাম্প ও নেতানিয়াহু। সে সময় ডোনাল্ড ট্রাম্প নিজেকে ইসরায়েলের প্রত্যাশা অনুযায়ী সেরা মার্কিন প্রেসিডেন্ট হিসেবে উল্লেখ করেন। সোমবার ওই সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে সরাসরি আলোচনা করবে। একই সঙ্গে তিনি ইরানিদের সতর্ক করে বলেন, যদি আলোচনায় তারা পারমাণবিক অস্ত্র কর্মসূচি পরিত্যাগ করতে রাজি না হয় তবে তারা বড় বিপদে পড়বে। এদিকে ইরানও জানিয়েছে আলোচনা হবে, তবে তারা মধ্যস্থতাকারীর মাধ্যমে আলোচনা চায়। কিন্তু ট্রাম্প বলেছেন, আমরা সরাসরি আলোচনা করব, হয়তো কোনো চুক্তিতে পৌঁছাতে পারি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের কাছে ট্রাম্প বলেন, আলোচনা শনিবার থেকে শুরু হবে। তিনি জোর দিয়ে বলেন, তেহরান পারমাণবিক অস্ত্র অর্জন করতে পারবে না। তিনি বলেন, আমরা তাদের সঙ্গে সরাসরি আলোচনা করছি এবং সম্ভবত একটি চুক্তি হতে চলেছে। প্রকাশ্যে কাজ করার চেয়ে একটি চুক্তি করাই ভালো হবে। যদি আলোচকরা তেহরানের সঙ্গে সমঝোতায় আসতে না পারেন তাহলে তিনি কি ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেবেন? এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ইরান বড় বিপদের মধ্যে পড়তে চলেছে এবং আমি এটা বলতে ঘৃণা করি। এরপরই নেতানিয়াহু সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, মার্কিন প্রেসিডেন্টকে আন্তরিক ধন্যবাদ। তিনি সে সময় ট্রাম্পকে ইসরায়েলি ও ইহুদিদের একজন অসাধারণ বন্ধু বলেও অবহিত করেন। তিনি বলেন, আমার মনে হয় আলোচনা ভালো হবে, তবে আমাদের এটা নিশ্চিত করতে হবে ইরানের হাতে যেন পরমাণু অস্ত্র না থাকে। ওভাল অফিসে বৈঠকের পর নেতানিয়াহু সাংবাদিকদের বলেছেন, আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি শেষ করা নিয়ে কথা বলেছি। তিনি মনে করেন এটাই সঠিক কাজ। ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের বিষয়ে আলোচনা হয়েছে বলেও জানান নেতানিয়াহু। তিনি বলেন, তারা জিম্মিদের সবাইকে মুক্ত করতে চান, সেজন্য তারা আরেকটি চুক্তি নিয়ে কাজ করছেন। এটি সার্থক হবে বলে আশা প্রকাশ করেন তিনি। ট্রাম্প ও নেতানিয়াহুর মধ্যে গাজা নিয়ে আলোচনার আগে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি ও জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে ফোনে কথা বলেন। ম্যাক্রো মিশরে ছিলেন, সেখানে তিনি সিসি ও জর্ডানের রাজার সঙ্গে বৈঠক করেছেন। ম্যাক্রো সেখানে বলেছেন, ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শেষ হলে গাজা শাসনের ক্ষেত্রে হামাসের কোনো ভূমিকা থাকবে না। ফিলিস্তিন কর্তৃপক্ষ তখন সরকারের নেতৃত্ব দেবে।
এদিকে দক্ষিণ গাজার শহর খান ইউনুসে ইসরায়েল বিমান হামলা করেছে। নাসের হাসপাতালের বাইরে এই হামলায় সাংবাদিকদের তাঁবুতে বোমা পড়েছে। এতে এক সাংবাদিক সহ দুইজন মারা গেছেন, ছয়জন সাংবাদিক আহত হয়েছেন। ইসরায়েল জানিয়েছে, তারা হামাস কর্মী আবদেল ফাত্তেহ মোহাম্মদ আসলিহকে লক্ষ্য করে আক্রমণ চালিয়েছে। দর্শক, ট্রাম্প নেতানিয়াহুর বৈঠকের বিষয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে জানাতে পারেন কমেন্ট বক্সে।